হ্যালো এভরিওয়ান, আমি Refat Bin Atik. আজকে আমি এসেছি শহরের কোলাহল ছাড়িয়ে একদম ঘন জঙ্গলে। তো আজকে আমরা এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা জঙ্গলের পিছনে দাঁড়িয়ে আছি। এটা ওয়ান কাইন্ড অফ অ্যামাজন জঙ্গল। তো আমি জঙ্গলের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে নিয়ে আমরা উপভোগ করব এই জঙ্গলের জীবন। তো চলুন। এই জঙ্গলে বিভিন্ন রকমের ফুল, পাখি এগুলো চোখে পড়তেছে। আপনার ব্যাকগ্রাউন্ডে দেখবেন যে কিছু পাখির কোলাহলের সাউন্ড পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের সবজি, ফল, ফ্রুট, সামনে আরো গহীন বন। তো খুবই ভয় হচ্ছে, তারপরেও যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে সাপও থাকতে পারে, তো বেশি রিস্ক নিতে যাব না, এ কারণে অল্প কিছু দেখাবো। সামনে ওই দূরে দেখা যাচ্ছে যে বড় জঙ্গল, তো আমরা বড় জঙ্গলের দিকে যাব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা জাস্ট ছোট আশপাশে যতটুকু আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই ঘন জঙ্গল পার হয়ে চলে আসলাম। এখানে কতগুলো হাতির বাচ্চা দেখতে পাচ্ছি। ওরা এই যে জঙ্গলের এই গাছের উপর উঠে এই যে কি যেন খাচ্ছে, কাঁঠাল পাতা না কি যেন, এই দেখতে পাচ্ছি তিনটা হাতির বাচ্চা, এখানে ছোট একটা বাচ্চা আছে। এই যে দেখুন কিভাবে খাচ্ছে। কাছে চলে আসছি, এই যে একদম হাতির কাছে, এই যে একটা হাতি আমার কাছে বসা, এই যে আরো দুই তিনটা হাতি আছে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।